খায়। আমাদের স্বভাব যদি ভালো হইতো, আমাদের সিদ্ধান্ত নেওয়ার দরকার ছিল, হালাল গেজা পাইলে খাবো, না পাইলে পেটটা মাটিতে লাগাইয়া শুইয়া থাকবো, তারপরেও হারাম খাবো না। ঠিক না ঠিক? ও মুসলমান, এই তিনটা অশান্তির কারণ বললাম হারাম খোরের পিছনে তিনটা অশান্তির কারণ। এক নম্বরে আল্লাহ পাক তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছেন, দুই নম্বরে নবীজি তার উপরে লানত করেন, তিন নম্বরে হারাম খাদ্য তার পেটের ভিতরে যাইয়া জাহান্নামী সাপ হইয়া তার কলিজায় দংশন করতে থাকে। এত বড় মারাত্মক তিনটা অশান্তির কারণ শোনার পরেও সুদ ছাড়তে যদি আমি সিদ্ধান্ত নিতে না পারি, সর্বশেষ ছোট্ট ছোট্ট দুইটা হাদিস শোনায়া কথাটা শেষ করব। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিরহামু রিবা ইয়াকুলুহু আর-রাজুলু ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া। আল্লাহর নবী ফরমান, উম্মত রে, জেনে শুনে এক দিরহাম পরিমাণ সুদ খাও, এক টাকা পরিমাণ সুদ খাও, ছত্রিশ বার একটানা জিনার কাজ করলে যেই পরিমাণ গুনাহ হবে, তার চেয়ে আরো বড় মারাত্মক বেশি শক্ত গুনাহ হইয়া যাবে। এক টাকার সুদ খাওয়া ছত্রিশ বার জিনা করার থেকে আরো মারাত্মক। নবীজির কথা, কার কথা? নবীজির কথা। আজকে আমাদের সমাজে যারা সুদ খায়, এক টাকার খায়, কথা বুঝেন নাই? সমাজে যারা সুদ খায় এক টাকার খায়, হাজার হাজার লক্ষ লক্ষ টাকার খায়, ঠিক না বে ঠিক? এক টাকার সুদ খাইলে যদি ছত্রিশটা জিনার গুনার থেকে আরো মারাত্মক গুনাহ হয়, যে সমস্ত নামদারি মুসলমান, ও মুসলমান, নামদারি মুমিন হইয়া এরকম ভাবে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকার সুদ খায়, তার আমল নামায় কত কোটি কোটি জিনার গুনাহ জমা হইতেছে, ঠিক কিনা? দুই নম্বর আর আরেকটা হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর-রিবা সাবউনা জুজআ আইসারুহা আন ইয়ানকিহা আর-রাজুলু উম্মাহু। আল্লাহ নবী ফরমান, উম্মত রে, সুদের পিছনে সত্তর প্রকারের গুনাহ। সুদের লেনদেনের পিছনে কত প্রকারের গুনাহ? সত্তর প্রকারের গুনাহ। আইসারুহা, তার মধ্যে সবচেয়ে সহজ, সবচেয়ে হালকা গুনাহটা হলো আন ইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদখোর, তুমি সুদ খাইছো, না না না, তুমি যেন সরাসরি তোমার মায়ের সাথে জিনা করেছো।
আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সমাজের ভিতরে একটা বখাটে যুবক যত চরিত্রহীন হোক না কেন, পর মহিলার সাথে হয়তো হাজারো আকাম কুকাম করে, কিন্তু এই যুবকটাও যাই না শুই না কোনোদিন তার মায়ের গায়ে হাত দিবে না, ঠিক কিনা? যদি এমন কোন লুচ্ছা, এমন কোন যুবক ধরা পড়ে সমাজের ভিতরে, যেই যুবক লুচ্ছা যুবক তার মায়ের শরীরে হাত দিয়েছে, মায়ের গায়ে হাত দিয়েছে, আর সমাজ যদি জানতে পারে তাকে সমাজে বসবাস করতে দেওয়া তো দূরের কথা, দুনিয়ার জমিনেই তাকে আর রাখবে না, আগুনে পোড়ায়া জ্বালায়া তাকে শেষ করে ফেলবে, ঠিক কিনা? ও মুসলমান, মায়ের সাথে জিনা করেছে, এই যুবক ছেলেটার প্রতি এত ঘৃণা, এত ঘৃণা, এত ঘৃণা, অথচ আল্লাহর নবীর কথা তো সত্য। নবীজি বলেছেন সুদের পিছনে সত্তর প্রকারের গুনাহ আছে, তার মধ্যে সবচেয়ে ছোট্ট গুনাহটা হলো সুদখোর যেন তার মায়ের সাথে জিনা করতেছে। এরকম ভাবে হাজার হাজার টাকার সুদের লেনদেন করে সুদ খাইয়া হাজার হাজার বার মায়ের সাথে জিনা করতেছে, এরকম সুদখোর সমাজে আছে না নাই? তাহলে সুদের লেনদেন ধরবো না ছাড়বো? জোরে বলেন, ধরবো না ছাড়বো? ও মুসলমান, হারাম খাবো না হালাল খাবো, হারাম খাবো না হালাল খাবো, ঠিক না বে ঠিক? হালাল খানার মধ্যে বরকত, চাই সেটা অল্প হোক, হালাল রোজগারের মধ্যে বরকত, চাই সেটা কষ্টের হোক, ঠিক না বে ঠিক? প্রত্যেকটা ইমানদার মুসলমান সিদ্ধান্ত নেওয়া দরকার, প্রয়োজনে পরের খেতে কাজ করে খাবো, প্রয়োজনে পান বিক্রি করে তারপরে সংসার চালাবো, তারপরে যাই না শুনে হারাম খাবো না, যাই না শুনে সুদ খাবো না। ও মুসলমান, সন্তানকে খাওয়াবো না, বিবিকে খাওয়াবো না। কালকে কিয়ামতের ময়দানে আমার বিবি আমার বিরুদ্ধে মামলা করবে, আমার সন্তান আমার বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ, আমার বাবাকে কোনোদিন বলি নাই হারাম কামাই রোজগার করে আমাদেরকে লালন পালন করো। আমার অজান্তে আমার বাবা সুদ কামাই করে আমাকে খাওয়াইছে, ঘুষ লইয়া আমাকে খাওয়াইছে, পরের হক নষ্ট করে হারাম খাদ্য আমাকে খাওয়াইছে, যে হারাম খাইয়া আমার ইঞ্জিনটা নষ্ট হইছে, আমার বডির সার্ভিস নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি ক্যারাম বোর্ডের আড্ডায় ছিলাম, আমি জুয়ার আসরে ছিলাম, আমি মাদক সেবী হয়ে গেছি, আমি ইফতিজার হয়ে গেছি। আমার ইঞ্জিন নষ্ট হওয়ার কারণে আমি হাজারো রকমের গুনাহ করতে করতে আমি জাহান্নামী হয়ে গেছি। আল্লাহ গো, যেই আব্বা সুদের টাকা কামাই করে আমাকে খাওয়াইছে, ওই আব্বাটাকে একটু দেখায়া দাও না। না জাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। ওই বাবাকে পায়ের নিচে ফেলবো, বাবার কপালে লাথি মেরে মেরে বাবাকে জাহান্নামের তলদেশে ফালাইয়া অবশেষে নিজেও জাহান্নামে ঝাঁপ দিব। নাউজুবিল্লাহ।
এরকম ভাবে বিবি স্বামীর বিরুদ্ধে মামলা করবে, মাওলা গো, স্বামীর কাছে, স্বামীর সাথে আমার বিবাহ হয়েছে, তার কাছে আমি ভরণ পোষণ পাওনা ছিলাম, কিন্তু তারপরেও তো সুদের মাধ্যমে হারাম কামাই রোজগার করে আমাকে খাওয়াইতে হবে, কোনোদিন চাপ সৃষ্টি করি নাই, কিন্তু আমার অজান্তে আমার স্বামী সুদের কাজ কারবার কইরা সুদের টাকা দিয়ে মাছ কিনে আমাকে খাওয়াইছে, সুদের টাকা দিয়ে দেশি মুরগি কিনে আমাকে খাওয়াইছে, সুদের টাকা দিয়ে আমার ভরণ পোষণ চালাইছে। এই হারাম তৈল আমার ইঞ্জিনের ভিতরে ঢুকছে, আমার ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, যার কারণে আমার বডির সার্ভিস নষ্ট হয়ে গেছে। আমার কাছে নামাজ ভালো লাগতো না, কোরআন ভালো লাগতো না, আমার কাছে মাদ্রাসা ভালো লাগতো না, আমার কাছে মসজিদ ভালো লাগতো না, আমার কাছে ইসলাম ভালো লাগতো না। আমি বেহায়াপনার সাথে, বেলেল্লাপনার সাথে অর্ধ উলঙ্গ হইয়া বেপর্দা হইয়া রাস্তায় রাস্তায় চলছি। আজকে আমি জাহান্নামী সাব্যস্ত হইয়া গেছি। আল্লাহ গো, ওই স্বামীটাকে একটু দেখায়া দাও যে স্বামীর রোজগার করা হারাম খাইয়া আমার জীবনটা জাহান্নামী হইছে, ওই স্বামীটাকে আমার সামনে এনে দাও। স্বামীকে যখন সামনে এনে দেওয়া হবে, ওই বিবিটা স্বামীর কপালে লাথি মেরে স্বামীকে জাহান্নামে নিক্ষেপ করবে, তারপরে নিজেও জাহান্নামে ঝাঁপ দিবে। নাউজুবিল্লাহ। এই জন্য বলতেছিলাম মুসলমান, হারাম খাবো না, হালাল খাবো, হালাল রুজি রোজগার করব, হালাল রুজি রোজগার করে আমার জীবন যাপন করার চেষ্টা করব। আমার সন্তানকে মাথার ঘাম পায়ে ফেলাইয়া হালাল ভাবে রুজি রোজগার করে আমার সন্তানকে খাওয়ানোর চেষ্টা করব, আমার বিবিকে খাওয়ানোর চেষ্টা করব। হারাম খাবো না, হালাল খাদ্য খাবো। হালাল খাদ্যের মধ্যে বরকত, হালাল গেজা যখন আমার ভিতরে ঢুকবে তখন আমার ইঞ্জিনটা স্বচ্ছ থাকবে, আমার কলবটা পরিষ্কার থাকবে। এই কলব যদি পরিষ্কার থাকে আমার বডির সার্ভিস ভালো হবে। ঠিক না বে ঠিক? আমার ভিতরটা যদি ভালো থাকে আমার বাহিরের অঙ্গ প্রত্যঙ্গ ভালো হবে। মুসলমান, আমার হাত মাওলার কোরআনে কারীম ধরবে, আমার পাও হাইটা মসজিদের দিকে যাবে, আমার চক্ষু কোরআনে কারীমের দিকে তাকাবে, ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাবে, আমার কান ওয়াজ মাহফিলের কথা শুনবে, গান বাজনা শুনবে না, চক্ষু টাচ মোবাইলের দিকে যাবে না, এরকম ভাবে টেলিভিশনের দিকে যাবে না, বেগানা নারীদের দিকে যাবে না। যখন বেগানা নারী সামনে পড়ছে, সাথে সাথে আল্লাহর বান্দা চক্ষু নিচু করে ফেলছে। কিরে, কে তোমাকে বলছে চক্ষু নিচু করতে? বলে না না না, আমার কাছে ভালো লাগে না, আমার কলবটা পরিষ্কার, জীবনে যাই না শুনে কোনোদিন হারাম খাদ্য খাই নাই, হালাল গেজা খাইয়া জীবন যাপন করেছি। এই জন্য হালাল খানায় আমার চক্ষুকে নিচু করে দেয়, আমার হাতকে গুনাহ থেকে বাঁচায়, আমার কানকে গুনাহ থেকে বাঁচায়, আমার জবানকে গুনাহ থেকে বাঁচায় রাখে। এই জন্য মুসলমান, এক নম্বরে সংক্ষিপ্ত কথা বলতেছিলাম, হালাল গেজা খাবো, হারাম খাবো না। জোরে বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ।
নিয়ত করতে পারবো না ইনশাআল্লাহ যে আমরা হারাম খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, হালাল রুজি রোজগার করে কষ্টে আল্লাহ যা মিলায় তা খাবো, না মিলাইলে ফ্যাটটা মাটিতে লাগাইয়া শুয়ে থাকবো। ঠিক না বে ঠিক? এই জন্য বলছিলাম এক নম্বরের কাজ হালাল গেজা খাইয়া, দুই নম্বরের কাজ বিবিকে পর্দা মতে চালাইয়া। মা বোনদের উপরে পর্দা মতে চলা ফরজ না নফল? সবাই আওয়াজ দিয়ে বলেন ফরজ না নফল? কত বড় গুরুত্বপূর্ণ ফরজ। আমি অনেক সময় বলে থাকি, তুলনামূলকভাবে নামাজ, রোজা, হজ, যাকাত যেই পরিমাণ ফরজ, মা বোনদের উপরে পর্দা মতে চলা আরো গুরুত্বপূর্ণ ফরজ। সুবহানাল্লাহ। কারণ মুসলমান একটু যদি খেয়াল করে তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো, ও মুসলমান, হজ ফরজ জীবনে একবার, ঠিক না ঠিক? হজ ফরজ জীবনে একবার, রোজা ফরজ বছরে এক মাস, যাকাত ফরজ বছরে একবার, নামাজ ফরজ দিনে চব্বিশ ঘন্টার ভিতরে মাত্র পাঁচবার। কতবার? নামাজ ফরজ পাঁচবার। কিন্তু মুসলমান মা বোনদের উপরে তাদের বিশেষ কারণে প্রতি মাসে তিন দিন থেকে দশ দিন পর্যন্ত নামাজও তো মাফ থাকে, ঠিক না বেঠি? এইবার আসেন মুসলমান, পর্দা মতে চলা মা বোনদের উপরে ফরজ, কত গুরুত্বপূর্ণ ফরজ। সারা জীবনের প্রতিটা বৎসরের, প্রতিটা মাসের, প্রতিটা সপ্তাহের, প্রতিটা দিনের, প্রতিটা ঘন্টার, প্রতিটা মিনিটের, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে যেই মুহূর্তে মা বোনদের উপরে তাদের বিশেষ কারণে নামাজটাও মাফ থাকে, ওই মুহূর্তেও মা বোনদের উপরে পর্দা মতে চলা ফরজ থাকে, ঠিক কিনা? কেন মা বোনদের উপরে পর্দা মতে চলা ফরজ? সংক্ষেপে দুই একটা কথা বলে যাব। মা বোনদের উপরে পর্দা মতে চলা ফরজ কেন? আমি বলবো মোটা মোটা তিনটা কারণ। এক নম্বরের কারণ হলো মা বোনদের ইজ্জত মান সম্মান রক্ষা করার জন্য, ঠিক কিনা? যেই মা যথাযথ পর্দা মতে চলে, যেই মা নিজকে নিজে পর্দার আড়ালে লুকায়া রাখে, এই মায়ের উপরে বখাটে ফুট্টাকর ইফতিজার যুবকের বদনজর পড়ে না, ঠিক কিনা? একজন মা যখন নিজকে নিজকে নিজে অর্ধ উলঙ্গ বানাইয়া সাজাইয়া গুজাইয়া বেপর্দা হইয়া রাস্তাঘাটে যখন হাটে বাজারে বের হইয়া পড়ে, বখাটে যুবকেরা তাদেরকে দেখলে, বখাটে যুবকরা তাদের তো মা নাই, বোন নাই, আপন নাই, পর নাই, তাদের কাছে সব সমান। একজন মহিলা দেখলেই আর লোভ সামলাইয়া রাখতে পারে না, ইফটিজিং করার জন্য তাদের উপরে জাফায়া পড়ে, কখনো টিটকারি মারে, কখনো মস্কারি মারে, কখনো তাকে অপহরণ করার জন্য চেষ্টা করে। অপহরণ করে নিতে পারলে পাঁচ সাতজন বন্ধু মিলে ওই মহিলাটার ইজ্জত সহ নষ্ট করে, ইজ্জত নষ্ট করেও তো ছাইরা দেয় না, অবশেষে তাকে হত্যা করে, হত্যা করে লাশটাও তো ফেরত দেয় না, বস্তার ভিতরে ঢুকাইয়া ডাস্টবিনে খালে বিলে নিক্ষেপ করে। এরকম হাজারো ঘটনা বাংলাদেশের জমিনে আছে না নাই? ও মুসলমান, কেন কেন কেন? একমাত্র কারণ হলো বেপরদার কারণে, একমাত্র দায়ী হলো বেপরদায় চলা। আমার যেই মা যথাযথ শরীয়ত সম্মত আল্লাহ পাকের বিধানকে ইজ্জত দিয়া সম্মান দিয়া পর্দা মতে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাতে তার দায়িত্ব নিয়ে নেন, জিম্মাদার নিয়ে নেন। ও মা, তুমি যখন আমি আল্লাহর হুকুমকে সম্মান দিয়েছো, আমি তোমাকে ইজ্জত দিব, সম্মান দিব, কোন বখাটে যুবক তোমার দিকে তাকানোর সাহসও পাবে না। ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দার বিধান ফরজ করেছেন মোটা মোটা তিনটা কারণে। এক নম্বরের কারণ হলো মা বোনদের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, জীবন রক্ষা করার জন্য, মা বোনদের এরকম ভাবে সতীত্ব রক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে পর্দার বিধান ফরজ করেছেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা মা বোনদের উপরে পর্দার বিধান ফরজ করেছেন কেন? আমি সংক্ষেপে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব সন্তান দুনিয়াতে পাঠানোর একটা সরাসরি মাধ্যম বানাইছেন মা বোনদেরকে, ঠিক কিনা? সন্তান বাবার গর্ভে আসে না, বরং সন্তান মায়ের গর্ভে আসে, ঠিক না বা ঠিক? ও মুসলমান, আমরা যখন তরকারি ক্ষেত করি, অনেক সময় কথাগুলি বলি, লাউ ক্ষেত করছি, লাউ ক্ষেতের চতুর্দিক দিয়া তাল পাতা দিয়া চাপা বেড়া দিয়া ফেলাইছি, আছে না নাই? গরু ছাগলের ভয়ে না, বরং বদনজরের ভয়ে, ঠিক না বে ঠিক? যদি আমার ক্ষেতের ভিতরে বদনজরওয়ালার বদনজর পড়ে, তাহলে তরকারি নষ্ট হয়ে যাবে, ফসল নষ্ট হয়ে যাবে। এই জন্য তাল পাতা দিয়া চাপা বেড়া দিয়া রাখছি, বদনজরের বদনজর, বদনজরওয়ালার বদনজর যাতে ক্ষেতের উপরে না পড়ে। ও মুসলমান, একটা গাভী দশ কেজি দুধ দেয়, এই গাভীটার কত যত্ন, দিনে তো দূরের কথা, রাত্রেও ঘরের থেকে বের করি না, দরজা জানালা চব্বিশ ঘন্টা বন্ধ, চোর ডাকাইতের ভয়ে না, একমাত্র বদনজরের ভয়ে, ঠিক না বে ঠিক? যদি কারোর বদনজর এই গাভীর উপরে পড়ে, তাহলে তার দুধ নষ্ট হয়ে যাবে। ও মুসলমান, একটা গাভীর উপরে বদনজর পড়লে যদি তার দুধ নষ্ট হয়ে যায়, তরকারি খেতে বদনজর পড়লে যদি তার তরকারি নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ মা বোনদেরকে একটা আদম সন্তান প্রজনন কেন্দ্র দিয়া তারপরে তাকে দুনিয়াতে পাঠাইছি। মা বোনদের গর্ভ, মা বোনদের পেটটা, এই পেটের মধ্যে হাজার হাজার ওলি আল্লাহ গাউস কুতুব জন্ম নিয়েছে। এই গর্ভ থেকে সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম দুনিয়ার অক্ষ, সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম নবী রাসূলগণ দুনিয়াতে জন্ম নিয়েছে। এই গর্ভ থেকে হাজারো সাহাবায়ে কেরাম, লক্ষ সাহাবায়ে কেরাম জন্ম নিয়েছে। এই মা বোনদের কোন না কোনো মা বোনদের গর্ভ থেকেই আব্দুল কাদের জিলানী জন্ম নিয়েছে, বাইজিদ বুস্তামি জন্ম নিয়েছেন, জুনায়েদ বাগদাদি জন্ম নিয়েছেন, এরকম ভাবে জুনায়েদ এরকম ভাবে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি জন্ম নিয়েছেন। কোন না কোন মায়ের গর্ভ থেকে ইমামে আজম আবু হানিফা জন্ম নিয়েছেন, কোন না কোন মায়ের গর্ভ থেকে আমাদের ভারতের শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জন্ম নিয়েছেন, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মা বোনেরা, পর্দা মতে চলো, আমি আল্লাহ তোমাদের উপরে পর্দার বিধান ফরজ করে দিয়েছি। অর্থাৎ তুমি তোমাকে লুকায়া রাখো, বেগানা পুরুষের বদনজরের থেকে তোমাকে তুমি লুকায়া রাখো। যদি তুমি বেপর্দা চলো, তোমার এই গর্ভটা নিয়ে বেপর্দা হইয়া যখন রাস্তাঘাটে বের হইবা, কত বেনামাজি বেগানা পুরুষের বদনজর পড়বে, ফুট্টাখোরের বদনজর পড়বে, ইফতিজারের বদনজর পড়বে, জুয়ারির বদনজর পড়বে, এরকম ভাবে সুদখোর ঘুষখোরের বদনজর পড়বে। একটা ক্ষেতের উপরে বদনজর পড়লে যদি তরকারি নষ্ট হয়ে যায়, গাভীর উপরে বদনজর পড়লে যদি তার দুধ নষ্ট হয়ে যায়, একজন মা বোনদের গর্ভের উপরে যদি বদনজর পড়ে, সেই গর্ভের আদম সন্তান নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা তুমি পর্দা মতে চলো, আমি আল্লাহ তোমার উপরে পর্দার বিধান ফরজ করেছি। বেগানা পুরুষের বদনজরের থেকে তুমি বেঁচে থাকো, তোমার গর্ভ থেকে আজ নবী রাসূল আর দুনিয়াতে আসবে না। আব্দুল কাদের জিলানীর মতো আল্লাহওয়ালা আজও তোমার গর্ভ থেকে দুনিয়াতে আসতে পারে, ঠিক কিনা? তুমি মা নামাজি হয়ে যাও, তুমি মা কোরআনওয়ালা হয়ে যাও, তুমি মা পর্দাওয়ালা হয়ে যাও, তুমি মা স্বামী মুক্ত হয়ে যাও, আজও তোমার গর্ভ থেকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহর ওলি জন্ম নেবে, ঠিক কিনা? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির তার জীবনীতে আসছে প্রসিদ্ধ ঘটনা। ছোট এখনো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জন্মগ্রহণ করেন নাই, মায়ের গর্ভজাত সন্তান। মা সন্তান গর্ভে নিয়া সন্তান গর্ভে নিয়া টেলিভিশনের সামনে বসে না, টাচ মোবাইলে আঙ্গুল না চাইয়া জাহান্নামের মানচিত্র অঙ্কন করে না। এখন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মা স্বামীর অবাধ্য হয় না, বেপর্দায় চলে না, পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরের কথা, তার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজও কাজা হয় না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আজকাল আমাদের ঘরে ঘরে মায়ের অভাব নাই, ঘরে ঘরে সন্তানের অভাব নাই। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মতো সন্তান পাওয়া যায় না, আব্দুল কাদের জিলানীর মতো সন্তান পাওয়া যায় না, বায়েজিদ বুস্তামির মতো সন্তান পাওয়া যায় না। কারণ কি? আমি বলবো সবচেয়ে বড় কারণ হলো ঘরে ঘরে মা আছে, আব্দুল কাদের জিলানীর মায়ের মতো মা পাওয়া যায় না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মা ফরজ নামাজ তো দূরের কথা, তার কোনোদিন তাহাজ্জুদের নামাজও কাজা হয় না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর মা গর্ভজাত সন্তান।
সন্তানকে গর্ভে নিয়া এক রাত্রে শেষ রাত্রে উঠা তাহাজ্জুদের মুসল্লায় তাহাজ্জুদের নামাজ আদায় কইরা তাহাজ্জুদের নামাজের পরে আল্লাহর দরবারে দুটি হাত উঠাইয়া মোনাজাত করে করে অজোরে কান্নাকাটি করতেছেন। ও মুসলমান, জাগ্রত অবস্থায়, ঘুমের ভিতরে না, তাহাজ্জুদের মুসল্লায় তাহাজ্জুদের নামাজ শেষ করে আল্লাহর দরবারে দুই হাত তুলে মোনাজাত করে আর কান্দে, কানতেছেন আর কানতেছেন, মোনাজাত করতেছেন। হঠাৎ করে মা তার দুই হাতের দিকে তাকায় দেখে মায়ের দুই হাতের উপরে আরো ছোট্ট ছোট্ট দুইখানা হাত দেখা যায়। সুবহানাল্লাহ। জলমল করে জ্বলতেছে, মায়ের সঙ্গে মুনাজাতে শামিল হয়ে আছে। মা ঘাবড়ায় গেলেন, মা ভয় পেয়ে গেলেন, ব্যাপার কি? স্বপ্নে দেখলেও তো বিভিন্ন ব্যাখ্যা করে নিজের মনটাকে সান্ত্বনা দেওয়া যাইত। জাগ্রত অবস্থায় আমার মুনাজাতের ভিতরে দুই হাতের উপরে আরো দুইটা হাত দেখলাম। মা ভয় পাইয়া ঘাবড়াইয়া মুনাজাত ছাড়া দিয়া স্বামীকে ডাকায় আনলেন, স্বামী গো, ঘটনা তো এমন এমন। স্বামী বলতেছি, বিবি ভয় পাইও না, ঘাবড়াইও না, আমি তোমাকে বলতে ভুলে গিয়েছি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি আমাকে ডাকাই নিয়ে বলছিলেন, ভাই আব্দুর রহিম, তোমার বিবি যদি গর্ভবতী হয় তুমিও সুসংবাদ নিও, তোমার বিবিকেও সুসংবাদ দিও, তোমার বিবির গর্ভ থেকে আল্লাহর ওলি সন্তান জন্ম নিবে। তোমার বিবির সন্তান, তোমার সন্তান তোমার বিবির গর্ভেই আল্লাহর ওলি হয়ে যাবে। ও বিবি গো, ভয় পাইও না, পেরেশান হইও না, তোমার গর্ভে যে সন্তান আছে ওই সন্তান আল্লাহর ওলি হয়ে গেছে। আল্লাহর ওলিদের কেরামতি সত্য, ওই যে এই জন্য আল্লাহর ওলি সন্তান তোমার গর্ভে থাইকা কেরামতি হিসাবে তোমার সঙ্গে মুনাজাতে শামিল হইয়া আছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, আইজ যদি ঘরে ঘরে মা বোনেরা পর্দাওয়ালা, স্বামীর খেদমতওয়ালা, এরকম পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা, কোরআনওয়ালা মা হইয়া যায়, আইজ আমাদের ঘরে ঘরে মায়েদের গর্ভ থেকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো আল্লাহর ওলি জন্ম নিতে পারে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মা, তোমাদের উপরে পর্দার বিধান ফরজ করা হয়েছে কেন? এক নম্বরে তোমাদের মান সম্মান ইজ্জত হেফাজত করার জন্য, তোমাদের সতীত্ব রক্ষা করার জন্য। দ্বিতীয় নম্বরে তোমাদের গর্ভ থেকে নেককার আল্লাহওয়ালা সন্তান দেওয়ার জন্য। তিন নম্বরে ও মা, তোমার উপরে পর্দার বিধান ফরজ করা করা হয়েছে, তুমি যথাযথ পর্দা মতো চলো, তুমি যত বেশি পর্দাওয়ালা হবে তত বেশি তোমার স্বামীর ভালোবাসা পাওয়া যাবে, ঠিক না বেঠিক? তোমার জীবন যত বেশি পর্দাওয়ালা হবে, তুমি যখন এরকম ভাবে বেগানা নারী বেগানা পুরুষের সাথে রাস্তাঘাটে কথা বলবে না, হাটে বাজারে যাবে না, দেখা সাক্ষাৎ করবে না। তখন তোমার সামনে একজন মাত্র পুরুষ থাকবে, সেই পুরুষটা হলো তোমার স্বামী। তখন তোমার স্বামীর প্রতি তোমার আকৃষ্টতা বাড়বে, তোমার স্বামীর আকৃষ্ট তোমার দিকে বাড়বে, পরস্পরে মহব্বত ভালোবাসা সে বাড়বে। আর এই ভালোবাসার মাধ্যমে স্বামী স্ত্রীর জীবনে অশান্তি কমে, শান্তির দুয়ার খুলবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মা বোনদের উপরে পর্দার বিধান ফরজ করেছেন। এখন যদি মা বোনেরা জিজ্ঞাসা করে, হুজুর তাহলে পর্দা মতে যদি চলতে চাই তাহলে আমি কেমনে চলবো? আমি বলবো সংক্ষেপে তিনটা প্রকারে তিনটা মাধ্যম আছে, তিন ধরনে তুমি পর্দা মতে চলতে হবে গো মা। আল্লাহর কোরআন খুলে খুলে তোমাকে স্পষ্টভাবে বলে দিয়েছেন। এক নম্বরে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও মা পর্দা মতে চলার জন্য এক নম্বরে সবচেয়ে নিরাপদ ব্যবস্থা হলো তুমি হাট বাজার ছাড়ো, ব্যবসা দোকানপাট ছাড়ো, রাস্তাঘাট ছাড়ো, তুমি তোমার ঘরের ভিতরে লুকাইয়া থাকো। এক নম্বরে মা বোনদের জন্য সর্বশ্রেষ্ঠ পর্দার বিধান, নিরাপদ ব্যবস্থা হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও মা তোমরা তোমাদের ঘরের ভিতরে লুকায়া থাকো, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো। আমি অনেক সময় বলি আল্লাহ পাক রব্বুল